ওরে মারি, কি ঠান্ডা পড়ছে রে। এই শীতে তো গরমে রোদ তাপা বেড়াইছিলাম, তাও শান্তি পেতেছি না। আবার ঠান্ডা বাতাস বইছে, শীতে বাঁচতেছি না, এবার কঠিন শীত পড়ছে। আরে
কিরে বন্ধু, তুই ঠাটা রোদের মধ্যে বসে রয়েছিস কিসাল্লা?
কি রে, তুই খালি গা রয়েছিস? ঠাটা গরম, যে শীত পড়ছে শীতে আমি কুলো বের পাইতেছি না, তার লেগে আমি রোদ তাপা বের লেগে এখানে বসে রয়েছি।
কি কোস বন্ধু, এই শীতের মধ্যে দেখ আমার শরীর দেখ কি সুন্দর গরম হয়ে রয়েছে। কে তুই জানিস না আমার এই এলাকায় একটা বালু বাবা আইছে।
বালু বাবা?
হ্যাঁ, একজন আমাকে সন্ধান দিল যে ওখানে বালু বাবা আছে।
বালু বাবা কিটা আবার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বালু বাবার কাছে আমি গেলাম। বালু বাবার কাছে একটা জাদুঘরের জ্যাকেট আছে।
কি জাদুকারি জ্যাকেট?
হ্যাঁ, ওই জ্যাকেট একবার যাকে পরায়া দেয় তার মনে করিস আর শীত লাগে না। এই দেখ আমি কোন কোনটা শীতের মধ্যে কেবল শরীর খালি গায়ে রয়েছি, তাহলে বোঝে।
এ বন্ধু, তোকে দেখে তো আমার খুব ভালো লাগতেছে বন্ধু, আমি শীতের কুলার পারতেছি না, চল আমাকে তাড়াতাড়ি নিয়ে চল, তাড়াতাড়ি নিয়ে চল আমাকে তুই।
হ্যাঁ হ্যাঁ, চল তোকে বালু বাবা রাস্তা নিয়ে যাই, চল।
এল বাবা,
বাবা,
আটটুক আটটুক আটটুক
ভালো বাবা, হ্যালো বাবা, ভালো বাবা।
আটটুক আটটুক আটটুক।
বন্ধু আর কত দূর বন্ধু?
রে গুক্কু, শীতের ভিতর আজকে তো লোকজন আসে না রে,
হ্যাঁ বাবা,
বাবলু বাবা,
ভালো বাবা।
আমরা আর
বালু বাবা।
আজকে
কতক্ষণ থাকবো ক?
বাবা অনেকদিন তো মেলা সিটেরই বাটপারি করছি, আজকে একটু ধ্যান করে দেখি কেউ আসতেছে নাকি।
হ্যাঁ ধ্যান কর, নাহলে কিন্তু আত উঠতে বাইরবো।
মঙ্গল গো চলে যা, একটা কাস্টমার পাঠা দে। হ্যাঁ বাবা, 5 মিনিটের মধ্যে একটা কাস্টমার চলে আসবে।
হ্যাঁ আমি সাউন্ড পাইছি, আসবে।
বন্ধু, ও বাবা রাস্তা নাই তো দুজনে যাওয়া যাবে না বাবা, ওইখানে একজনকে যেতে হয়, তাহলে এই পরীক্ষাটা সফল হয়।
কে?
তুই বন্ধু একা একাই যা, ওই যে সামনে দেখ ওই যে বালু বাবা আছে, তুই ওই আস্তানে যা, তোর সাধনা পূরণ হবে, তুই যা।
হ্যাঁ বন্ধু, কি আমি তাহলে একা একাই যাই বন্ধু? দেখ এখনই বাবার কথা হয় না, আমার শরীর মরির গাইমতে, তাহলে মনে হয় কাম হবে নি দোস্ত। আমি শীতের ভিতর খালি গায়ে থাকবো দোস্ত, আমার আর ভালো লাগে না এই জামা কাপড় পরে থাকতে।
শোন, তুই যা, তুই তোর কাজ হবে, আমি তোকে বলে দিলাম তোর কাজ হবে। ওই যে বাবা, তুই ওইখানে যা তো বন্ধু, যা।
আচ্ছা বন্ধু, আমি তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
হ্যালো বাবা,
বাবা, বাবা আমাকে বাঁচান বাবা।
এভাবে ডাকলে বাবা রাখবে, শান্ত হন।
আটটুক আটটুক
তাহলে কে আমাকে ডাকবো বাবা?
আমি ডাকতেছি, হ্যালো বাবা, হ্যালো বাবা,
আটটুক।
বাবা দেন বাবা,
মৌসি, তোর শনি পড়ছে, শীতের শনি, শীতের শনি, শীতের শনি।
শনি? কিসের শনি?
দে
হ্যালো
এই যে বাবা, হাদিয়াটা নেন বাবা, আমাকে তাড়াতাড়ি বাঁচান বাবা।
দে, আমি হাতে নেই না, জ্যাকেটটা পরা দে।
বাবা, ঠিক আছে বাবা।